নমস্কার, বিথ্রির নতুন একটি ভ্লগে আবারও আপনাদের স্বাগত জানাই। আজ একটা স্পেশাল দিন। এই দিনটার জন্য আমরা বোনেরা মিলে, ভাইরা মিলে অনেক কিন্তু প্ল্যানিং করেছিলাম, কিন্তু প্ল্যানিংয়ে একটা জিনিস মিস হয়ে গেছে, সেটা হলো আমার দিদিভাই জিজু আর উজান। ওদেরকে সত্যি খুব মিস করেছি। আজ হলো আমার ভাইয়ের আশীর্বাদ, একমাত্র ভাইয়ের আশীর্বাদ বলে কথা। প্ল্যানিং তো থাকবেই বলুন, কি পরবো, কি সাজবো, কি জুয়েলারি পরবো, সব কিছু মিলিয়ে গুছিয়ে আজকের দিনটা অবশেষে চলেই এলো। তাই জন্য সকালবেলা উঠে থেকেই ব্যস্ততা শুরু। আমার ভাইয়ের আশীর্বাদের লগ্ন ছিল কিন্তু সকাল নটা থেকে। তাই জন্যই যারা ওকে আশীর্বাদ করবেন, ওর শ্বশুরবাড়ির লোকজন, ওনারা কিন্তু দশটার মধ্যেই চলে এসেছিল। তারপরে নিয়ম মেনেই চলেছে আশীর্বাদ পর্ব। প্রথমেই আশীর্বাদ করেছিলেন আমাদের পুরোহিত মশাই। তারপর একে একে পরপর কারা কারা আশীর্বাদ করলেন চলুন আপনাদেরকে একবার দেখিয়ে দিই।
ওপর দিয়ে রাখ।
জিজ্ঞাসা বাজিন মুখকরা ইদং দগ্ধং নম শুভ আশীর্বাদং নম দণ্ডাৎ দণ্ডাৎ প্রহন্তি পুরুষ পুরুষস্পরি এবেন দুর্ব প্রতেন সহস্রেণ শতেন চ ইদং ধান্য দুর্বেন শুভ আশীর্বাদং।
না, এইটা বললে হয় নাকি?
মুখ করা ইদং দগ্ধং নম শুভ আশীর্বাদং মস্তু। নম দণ্ডাৎ দণ্ডাৎ প্রহন্তি পুরুষ পুরুষস্পরি এবেন দুর্ব প্রতেন সহস্রেণ শতেন অনেন ধান্যেন দুর্বেন শুভ আশীর্বাদং মস্তু।
বাবা গাড়ি বাবা গাড়ি আমরা নিয়ে নেবো, বিয়ে হয়ে গেলে আসবো নিয়ে।
নারায়ণং শ্রী বিষ্ণু বৃহস্পতি দদাতু নমস্তি নমস্তি নমস্তি।
বৌমা বললো একটু দিদিভাইকে ধরো। খেয়াল করে।
ধান দুব্ব। নম সুদর্শন চক্র নারায়ণং শ্রী বিষ্ণবে নমঃ। আশীর্বাদ করে বলো। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য দেবায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে। গন্ধদ্বারাং দুরাধর্ষং নমো পরিক্রম।
একে একে আশীর্বাদ পর্ব তো শেষ হলো, এইবার লাস্ট হলো মা আশীর্বাদ করছে। সবার লাস্টে তো মাকেই আশীর্বাদ করতে হয়। তো তারপর আমরা চলে গেলাম খাওয়ার দিকে। বেলাটা অনেকটাই হয়ে গেছিল। চলুন আপনাদেরকে মেনু কার্ডটা একবার স্ক্রিনে দেখিয়ে দিই, আপনারা চটপট একবার চোখ বুলিয়ে নেবেন। বাড়ির সবাইকে কাছে পেলে কতটা না মজা হয় বলুন। অনেক দিন পর সবাইকে আবার পেলাম, খুব ভালো লাগছিল। শুধু তো দেখলে হবে না, আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাতে হবে। আমাদেরও এবার গুটি গুটি পায়ে এগোনোর পালা। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটি ভ্লগে। টাটা।